হ্যালো বন্ধুরা, তো আজকে ভিডিও হলো অনেক দাদা কমেন্ট করেছিল যে এই শীতের আগে আমি পায়রাকে কি খাবার দেবো যা খাওয়ালে পায়রা প্রচুর উড়বে বা প্রচুর দম করবে। তো যেসব পায়রার মধ্যে ব্লাড লাইন আছে এই খাবারগুলো খাওয়ালে কিন্তু দারুণ উড়বে। তো আজকের ভিডিওটা কিন্তু কী কী খাবার খাওয়ালে পায়রা উড়বে, তো খাবারের ব্যাপারটাই বলবো কি খাবার খাওয়াবেন। আরেকটা জিনিস কমেন্ট করেছিল একটা দাদা, তো সে দাদা বলেছিল যে ক্যালসিয়াম ভিটামিন কী দিই সেটাও বলতে। তো আজকে ক্যালসিয়াম ভিটামিন দেবো সেটাও আপনাদের বলে দেবো। তো প্রথমে বলবো যে পায়রাকে কী খাবার দিলে পায়রা বেশি উড়বে এই টাইমে ওয়েদারের সময়। তো এখন শীত আস্তে আস্তে, তো এখন এই টাইমে কী খাবার দিলে পায়রা বেশি উড়বে তো ওটা আপনার সাথে আলোচনা করবো। আর প্রত্যেকটা খাবারের মাপ বলে দেবো আর কোন খাবারটা কীভাবে খাওয়াবেন সেটাও বলে দেবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে বিকেলবেলা এখন আমি পায়রাগুলোকে খাবার খাওয়াচ্ছি, তারপরে জল দেবো। তো জলের মধ্যে আমি ক্যালসিয়াম ভিটামিনটা দেবো। তো তার আগে বলে দিই যে কী খাবারটা আপনারা খাওয়াবেন যাতে পায়রা দারুণ উড়বে। তো এটা কিন্তু উড়ানো পায়রার খাবার একদম, মানে যে পায়রাকে উড়াবেন সে পায়রাকে খাবার খাওয়াবেন এই খাবারটা। তো এটা কিন্তু উড়ানো পায়রারই খাবার, শুধু একটা বলে দিই আগে, অন্য পায়রাকে খাওয়াবেন না। তো আমি খাবারের মাপটা আপনাদের এক এক করে বলে দেবো। তো প্রথমে নিতে হবে আপনার,
তো আপনারা এগুলো লিখে রাখতে পারেন, তারপরে কিন্তু যখন পায়রা ওড়াবেন তখন এগুলো কিন্তু খাবার খাওয়াবেন। তো প্রথমে আপনি নেবেন গম, তো গেহু যেটা গম, তো হিন্দি আর বলছি না, এখানে গম বাংলা যারা আছে তারা বুঝতে পারবেন, গম 5 কেজি। তারপরে নেবেন হাটকা, হাটকা নেবেন 1 কেজি 700 গ্রাম। তারপর নেবেন তরকা, তরকা যে ডাল, তরকা ডাল নেবেন 700 গ্রাম। তারপরে নেবেন খোসা মুসুর ডাল, খোসা মুসুর ডাল নেবেন 500 গ্রাম। তারপরে মাইলো 1 কেজি 500 গ্রাম, মাইলো নেবেন 1 কেজি 500 গ্রাম। আর রাগি নেবেন 500 গ্রাম। আর কুসুম দানা নেবেন 1 কেজি। আরও দু তিনটে আছে, এগুলো সব লেখা আছে, তো আমি এগুলো আপনাদের বলে দিচ্ছি। তারপরে কালো বিউলির ডাল, কালো বিউলি হলো 500 গ্রাম। আর ধান নেবেন 1 কেজি। তো ধান তো আপনারা যে এই খাবারগুলো যাদের পায়রা গম খায়, শুধু গম খায়, তারা কিন্তু ডাইরেক্ট এগুলো দেবেন না, তাহলে কিন্তু পায়রার হজম খারাপ হয়ে যাবে, পায়রা কিন্তু রোগে পড়বে। তো এই খাবারগুলো
আস্তে আস্তে গমের সাথে মিশিয়ে মিশিয়ে অল্প পরিমাণে দিতে দিতে অভ্যাস করবেন পায়রা। ডাইরেক্ট কিন্তু আমার এই ভিডিও দেখে যারা অনেকে ভুল করে নতুনরা, তো তারা কি করে পায়রাকে ডাইরেক্ট দিয়ে দেয়, পায়রা কিন্তু রোগেও পড়তে পারে। তো এইগুলো কখনোই ডাইরেক্ট দেবেন না, কারণ এগুলো কিন্তু আপনার পায়রা খায় না। তো আপনার পায়রা যদি জাস্ট গম খায়, তারপরে কিন্তু এতগুলো খাবার যে মিক্স খাবার ওর পেটে যাবে, তখনই কিন্তু ওর হজমের সিস্টেমটা খারাপ হয়ে যাবে, তখন কিন্তু পায়রা পোট জাম হয়ে যেতে পারে। তো এই খাবারগুলো আপনার যে গম আছে সেই গমের সাথে অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে 7 দিনের মধ্যে ওদের মানে খাবারটাকে সেট করে নেন। অল্প, আজকে 100 গ্রাম দিলেন, কালকে 200 গ্রাম, কালকে 300 গ্রাম, এরকম করে আস্তে আস্তে বাড়িয়ে বাড়িয়ে পায়রার হজমটাকে পুরো ধরিয়ে নেবেন, তারপরে কিন্তু এগুলো চার্জ করবেন। তো ডাইরেক্ট কখনো কিন্তু এইসব দেবেন না, তাহলে কিন্তু পায়রা রোগে পড়তে পারে। তো এখানে কিন্তু ধানটা আপনার দিতে হবে। আপনি ধানগুলো কোনো একটা বস্তার মধ্যে যে মোটা ধান দিয়ে দেবেন বা সরু ধান, ছোটো ধান হলেই হবে। তো আপনি ধানগুলোকে, ধানের দেখবেন আল থাকে যেগুলো দেখবেন যে পায়রার টাটা, মানে টাটা ওই যে ঠোঁটের উপরে যে টাটা থাকে ওখানে আটকে যায়, তখন কিন্তু পায়রার কষ্ট হয় প্রচুর। তারপর ওগুলো কিন্তু ধরে বার করতে হয়। আর পায়রা দেখবেন মুখ খুলে খুলে বারবার ওটা ঝাঁকিয়ে বের করার চেষ্টা করে। তো এই আলগুলোকে একটু ভালো করে ঘষে নেবেন। তো ঘষে নেওয়ার পর এই যে খাবারগুলো বললাম, এই খাবারগুলোকে সব কটাকে মিক্স করবেন আর ধানটাকে আলাদা রাখবেন। তো ধানটাকে অল্প অল্প করে ওদের সাথে দিয়ে দেবেন, বা আপনি মিক্স করে দিলেও দিতে পারেন, কিন্তু আলগুলো মেরে দিতে হবে। তারপরে কিন্তু এটা মিক্স খাবারের মধ্যে দিয়ে দেবেন। আর আপনার ছোলা নিতে হবে। তো ছোলা আপনি একটা পায়রার জন্য 7-8টা ছোলা নেবেন। আর ছোলাগুলো কীভাবে দেবেন, ছোলাগুলো রাতের বেলা ভিজিয়ে রাখবেন, বা মানে যেই টাইমে আপনি পায়রা খাবার খাবেন, উড়ে নাবার 1.5-2 ঘন্টা পর, বা আপনার যেই টাইমে খাবার খাওয়ান ওই টাইমে আপনি ছোলাগুলো সেই হিসেবে ভিজিয়ে রাখবেন, যাতে ছোলার মধ্যে কোনো জল মানে চুষতে বাকি না থাকে, পুরো ছোলাটা একদম ভিজে গোল হয়ে যাবে। তো যখনই আপনি ওই ছোলাগুলোকে এক একটা পায়রার জন্য আটখানা করে ছোলা পায়রাকে খাবার খাতে মানে খাবার খাওয়ানো হয়ে গেলো, তারপরে আটখানা করে ছোলা দিলেন, বা খাবারের সাথেই আটখানা করে হিসাব মতো এক একটা পায়রাকে 5টা পায়রা বসে 5 8 40খানা, মানে হিসাব মতো ভাগ করে আপনি সেই ছোলাগুলো কিন্তু পায়রাকে দিয়ে দিতে পারেন। তো এইভাবে কিন্তু পায়রাকে খাবার দেন। আর এই যে হলো ক্যালসিয়াম ভিটামিন অস্টাবেট আর বিমরালেতে মেশানো আছে। তো 1 লিটার জলে, এই দেখেন 1 লিটার জলে 5 ml, তো এখানে 3 ml আছে, আরও 2 ml দেবো, মানে টোটাল 5 ml দেবো। তো এটা 10 ml এর জিনিস না, এটা 3 ml এর জিনিস। তো এই যে 1 লিটার জলে কি ক্যালসিয়াম ভিটামিন দিয়ে একটা দাদা কমেন্ট করেছিল। তো এই যে এটা দিলে কী হয়, পায়রার ডিমটা ঠিক থাকে, মানে ক্যালসিয়াম ভিটামিনের কোনো কমতি থাকে না। তো আর একটা মেডিসিন নিয়ে এসেছি, তো ওটাও আপনাদের ভিডিও দেবো। তো বেশি মেডিসিন ইউজ করবেন না পায়রার উপরে, তাহলে কিন্তু পায়রার ক্ষতি হবে, পায়রার গাঁট ফাট এসব অনেক রোগ লক্ষণ চলে আসবে। যত কমের মধ্যে ক্যালসিয়াম ভিটামিন আর হজম কৃমি, জাস্ট এই কিছুগুলোই ব্যবহার করবেন, এর থেকে বেশি আর যাবেন না, তাহলে কিন্তু পায়রা দেখবেন ফট করে ভাইরাসও অ্যাটাক হয়ে যেতে পারে, পায়রা দেখবে ডিম দেওয়াও বন্ধ হয়ে যেতে পারে। বেশি যত মেডিসিন ব্যবহার করবে তত ক্ষতি কিন্তু পায়রা। যতটা নর্মালে রাখবেন, যার যেটুকু লাগে সেটুকু দেওয়ার দরকার মানে দেবেন, তার থেকে এত ভিডিও দেখে দেখে মানে সব রকম ওষুধ ব্যবহার করবেন না, তাতে কিন্তু ক্ষতি হবে। তো যত কম মেডিসিন রাখবে তত ভালো হবে। তো ওই দাদা কমেন্ট করেছিল যে কি মানে কি ভিটামিন ক্যালসিয়াম দিই, তো এই যে এইটা অস্টাবেট আর বিমরাল এই দুটোকে মিশানো আছে। তো আপনারা মানে অস্টাবেট হলো 30 ml আর বিমরালটা হলো 200 100 ml, এই দুটোকে মিশানো থাকে সবসময়। তো এটা আপনার 1-1.5 বছর আরামে চলে যাবে। 1 লিটার জলে 5 ml আর 15 দিন পর পর দিতে হবে এটা, প্রত্যেকটা পায়রা চাঙ্গা থাকবে। তো এইভাবে কিন্তু পায়রাকে ক্যালসিয়াম ভিটামিন দিই আমি, জাস্ট এইটাই দিই। তো আরেকটা জিনিস নিয়ে এসেছি, ওটাও দেখাবো আপনাদের, ওটা অন্য কাজের, কিন্তু ওটার মধ্যেও ভিটামিন আছে প্রচুর পরিমাণে। তো ওটা আমি ভিডিও করে দেখাবো। ওটা একটা প্রবলেম এসছে বলে আমি ওটা আপনাদের দেখাবো যে পায়রার ডানা কুকড়ে কুকড়ে ওঠে, তো তার জন্য ওই ওষুধটা আমি আগেও জানতাম কিন্তু ওটা নিয়ে আসিনি। তো এটাতেই কাজ হয়ে যেত, কিন্তু এখন দেখছি দুটো পায়রার ডানা কুকড়ে উঠেছে, মানে ডানাটা ঠিক মতো উঠছে না। তো ওই ওষুধটা আমি দেবো, তো ওইটার ভিডিও আসবে নতুন করে।
তো আপনারা যদি পায়রা ডানা কুকড়ে ওঠে তো আপনারাও কিন্তু পায়রার ওই ওষুধটা খাওয়ালে আর পায়রার ডানা কুকড়ে উঠবে না। যে ডানাটা উঠে গেছে উঠে গেছে, কিন্তু তারপরের ডানাটা আর উঠবে না ওরকম। তো এই যে আমি এটা দিয়ে দিলাম, তো এখান থেকে কিন্তু এবার সব পায়রা আমার খেয়ে নেবে। তো প্রথম যারা দেবেন তাদের পায়রা কিন্তু খেতে চাবে না, কিন্তু আমারগুলো খাওয়ানোর অভ্যাস আছে বলে কিন্তু এরা খেয়ে নিচ্ছে। তো ওই যে খাবারটা বললাম প্রথমেই, তো ওই খাবারটা আপনি ওইভাবে খাওয়াবেন। ধানটাকে আলাদা দেবেন বা ধানটার যদি আলটা মেরে দেন তাহলে সব কিছু একসাথে করে নিয়ে জাস্ট আপনার ছোলাটা আটটা করে একটা একটা পায়রার জন্য খাবার খেতে দেবেন। ধরেন আপনার পায়রা উড়ে নামলো, তারপরে আপনি ঠান্ডা জল দিলেন বা গরম জল দিলেন, যেরকমভাবে আপনি খাবার খাওয়ান। কিন্তু যদি যারা জানেন না যে পায়রা কীভাবে জল খাওয়ায়, নর্মাল জল, একদম সাদা জল, তো উড়ে নামার পর যেমন ধরেন 5 ঘন্টা 6 ঘন্টা উড়ে যায় একটা পায়রা নর্মালে, তো সে পায়রাকে আপনি ঠান্ডা জল দিয়ে দেবেন। ঠান্ডা জলটা কীভাবে দেবেন, ঠান্ডা বলছি কেন, সাদা জল, মানে একদম নর্মাল জল। তো সাদা জল দেবেন না, কারণ সাদা জল দিলে পায়রার মধ্যে একটু সমস্যা আসে যে পায়রা পরের দিন আর দমটা সেভাবে বাড়ায় না। তো গরমকাল হলে ঠান্ডা জল দেবেন, মানে ঠান্ডা জল বলতে না আখের গুড় আর হলো আর একটা কি জানি মনে পড়ছে না, ও পেঁয়াজের জল। তো একটা 50 গ্রামের পেঁয়াজ নেবেন, আর একটা 1 গ্লাস জল নেবেন, আর একটা আখের গুড় নেবেন 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি। এই তিনটেকে মিক্স করে জলের মধ্যে ছেঁকে নিয়ে তারপরে পায়রাকে আপনি মানে চুসকি দেবেন। চুসকি বলতে গেলে যাতে পায়রা ঠোঁট পুরো ডুবিয়ে না খেতে পারে, আমার ভিডিও অনেক দেওয়া আছে, যাতে একটা প্লেটে জল দেবেন, একদম পাতলা প্লেটে, মানে একটা পায়রার নাকের থেকেও মানে ঠোঁটের গোড়ার ওই অংশটা যাতে মানে একটা কি বলবো একটা ছোলার সাইজের মতো জলটা থাকবে, যাতে ছোলার থেকে আর বেশি জল না হয়, তাহলে যাতে পায়রাটা 1 মিনিট ধরে পায়রাটা জলটা খায়, তাহলে কী হবে পায়রা কিন্তু দম আরও পরের দিন বাড়িয়ে আসবে। তো সেসব ভিডিও আমার দেওয়া আছে, তো আমি আবারও দেবো পরে। তো এখন তো ওড়ানো আমি ভিডিও দিচ্ছি না, সেভাবে ওড়াচ্ছি না পায়রা, পায়রা আমার সব বসে আছে, কুরুসে আছে। তো যখন ওড়াবো তখন আস্তে আস্তে দেবো, মানে গরম শীতকালে তো উড়াই না পায়রা, ওই গরমকালেই উড়াই, শীতকালে বাজের উৎপাতে আমি পায়রা উড়াই না, কারণ মানে এক একটা পায়রা।